নেশাগর বিশ্বাস চর্মনা নাই তোদের বক্তব্য এরপরে আপনারা দেখেছেন নালে কোন সুস্থ মানুষ তারা কি এই ধরনের বক্তব্য দিতে পারে পারেন তাইলে বুঝা গেল ওদের মাথা বিক্রিতে ঘটে গেছে তাইলে প্রমাণিত হয়ে গেল যে তোরাই হলো এরপরে বক্তব্য রাখা হয় আমরা নাকি খয়রাত চাই খয়রাত খাই আমরা ছোটবেলায় শুনছিলাম যাদের আর্থিক সচ্ছলতা নাই তারা মানুষের কাছে পয়সা চায় টাকা চায় কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়াই নাই ইসলামী আন্দোলন বাংলাদেশের আমি বর্তমানে দায়িত্ব পালন করছি শুধু আমি নয় আমার বাবা আমার দাদা আমার দাদার দাদা তারাও কিন্তু আলহামদুলিল্লাহ অর্থনৈতিকভাবে আল্লাহ অনেক সচ্ছল রেখেছেন আমার আব্বাজান রহমাতুল্লাহ আলি তিনি কিন্তু প্রথম জীবনে যখন হস করেছিলেন তখন তিদের নিজের ব্যবসার টাকা দিয়া দাদাজান থাকা অবস্থায় বাপের টাকা নেয় নেয় তার নিজের ব্যবসার টাকা দিয়া তার উপর হস ফরজ হয়েছে সেই টাকা দিয়ে তিনি হস করেছেন আর তোরা বলছ আমরা ভিক্ষা করি ভিক্ষা নেই الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العلي العظيم.

মঞ্চে কেন্দ্রীয় ইসলামী আন্দোলন সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সামনে যারা উপস্থিত রয়েছ ইসলাম দেশ এবং মানবতার কল্যাণের জন্য। যারা আমাদের আশা আকাঙ্ক্ষা আমার প্রিয় যুবকরা ইসলামী যুব আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে নয় বছর চলছে যখন ইসলামী যুব আন্দোলনের কথা আলোচনা হয় তখন আমার ভিতর একটা ভয় কাজ করছিল যে যুবকদের রক্ত গরম ওদেরকে সর্বক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখা যাবে কি না সবাই যেহেতু পরামর্শ ভিত্তিক যখন সিদ্ধান্ত হলো তখন যুব আন্দোলন আলহামদুলিল্লাহ আমরা কেন্দ্রীয়ভাবে ঘোষণা করেছি আজকে আমরা গর্ব সহকারে বলতে পারি ইসলামী যুব আন্দোলন আজকে নয় বছর তাদের প্রতিষ্ঠা থেকে শুরু করে তাদের কার্যক্রম চলছে কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ইসলামী যুব আন্দোলনের একটা ছেলে দায়িত্বশীল কর্মী সহ তাদের গায়ে কোনো কালির ছাপ আল্লাহর ফজলে লাগাতে পারে নাই এই জন্য আমরা গর্বিত তোমাদেরকে নিয়ে আল্লাহ রসুল সাল্লাম তোমাদের ব্যাপারে দোয়া করেছেন যুবকেরা তখন আল্লাহর হাবিবের সহযোগিতায় ছিল ইসলামের সহযোগিতায় ছিল দেশ মানবতা কল্যাণ বাস্তবায়নের তারা সহযোগিতায় কাজ করেছে তার বাস্তব নমুনা হলো তোমরা আর আমরা যখন পাশে দেখি অন্য অন্য রাজনৈতিক দলের যুব সংগঠন তাদের কথাগুলো তাম দুনিয়ার ইতিহাস বিরল হয়ে থাকবে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পিস চরম যেখানে পাবে সেখানে তাকে সাইজ করবার অর্থাৎ মেরে ফেলার হুমকি দেওয়া হয় তাহলে তোমাদের মাধ্যমে জাতি ভালো কি আশা করতে পারে এখনই যে তোমরা সন্ত্রাসী কায়দায় বক্তব্য রাখছো ঠিকা চালাই গিরিরা চালাই নিবিড় এই সব যুব আন্দোলনের সংগঠনের ছাত্রদেরকে আমরা বলতে চাই তোমরা দেখেছো আজকে বাংলাদেশে রাজনীতি করা অত্যন্ত একটা কঠিন কেমন একটা অবস্থান তৈরি হয়ে গেছে আগে আমরা শুনতাম যে যখন নাকি কেস হতো বাদী এবং আসামি তারা একাত্রে নৌকা যোগে আদালতে যেত তাদের ভিতরে একটা সৌহার্দতা ছিল তাদের ভিতরে একটা ভ্রাতৃত্ব ছিল তাদের ভিতরে একটা আন্তরিকতা ছিল কিন্তু বর্তমানে বাংলাদেশে কি রাজনীতি চলছে যেই রাজনীতির ইতিহাস আপনারা দেখেছেন যে পীর সাহেব চরমনাইয়ের ব্যাপারে বলে কি বলে পীর সাহেব চরমনাই মিথ্যা বলে নেশা খায় তার নাম হল পীর সাহেব চরমনাই নাউজুবিল্লা ধিক্কার জানাই নেশা কাকে বলে না বুঝতে হবে নেশা বলা হয় যারা সেবনের মাধ্যমে তার স্বাভাবিক অবস্থান থাকে না তার ব্রেন বিকৃত ঘটায় নেশাগর পেশ্যাপ চরমনা নাই তোদের বক্তব্যই প্রমাণ করেছ নেশাগর তোরা পেশাব চরমণের নেসাগর নয় এরপরে আপনারা দেখেছেন নালে কোনো সুস্থ মানুষ তারা কি এই ধরনের বক্তব্য দিতে পারে পারেন তাহলে বোঝা গেল ওদের মাথা বিক্রিতে ঘটে গেছে তাইলে প্রমাণিত হয়ে গেল যে তোরাই হলো প্রকৃতি নিঃশাঘর এরপরে বক্তব্য রাখা হয় আমরা নাকি খয়রাত চাই খয়রাত খাই আমরা ছোটবেলায় শুনছিলাম যাদের আর্থিক সচ্ছলতা নাই তারা মানুষের কাছে পয়সা চায় টাকা চায় কিন্তু আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় বিশাপ চরম নাই ইসলামী আন্দোলন বাংলাদেশের আমি বর্তমানে দায়িত্ব পালন করছি শুধু আমি নয় আমার বাবা আমার দাদা আমার দাদার দাদা তারাও কিন্তু আলহামদুলিল্লাহ অর্থনৈতিকভাবে আল্লাহ অনেক সচ্ছল রেখেছেন আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাই তিনি কিন্তু প্রথম জীবনে যখন হস করেছিলেন তখন তীদের নিজের ব্যবসার টাকা দিয়া দাদাজান থাকা অবস্থায় বাপের টাকা নেয় নেয় তার নিজের ব্যবসার টাকা দিয়া তার উপরে হস ফরজ হয়েছে সেই টাকা দিয়ে তিনি হস করেছেন আর তোরা বলছো আমরা ভিক্ষা করি ভিক্ষা নেই আসলে পুরকিত ভিক্ষুক কারা আজকে বাংলাদেশে প্রমাণিত হয়ে গেছে আজকে সর্বক্ষেত্রে তোরা চাঁদাবাজি করো তোরা আজকে ভিক্ষুক হয়ে বাংলার জমিনে ইতিহাস প্রকাশ করেছো সেই হিসাবে আমি বলবো যে আমাদেরকে বলা হয় বিভিন্ন সময় আমরা নাকি মূর্খ মূর্খর ব্যাখ্যা কোনটা আমি তো জানি না কারণ আমি তো দস্তখাত করতে জানি তো দস্তখাত করতে জানে না আমি তো পড়তে পারি তাহলে মূর্খ আবার পরে কিভাবে আমি তো পড়তে পারি এবং আমি পড়াতেও পারি তাহলে আমি মূর্খ হলাম কিভাবে আসলে যারাই বক্তব্য রেখেছে তারাই হলো জ্ঞান পাপি তারাই হলো প্রকৃত মূর্খ সেই হিসাবে আমি বলব যে আজকে বাংলাদেশের মধ্যে সুষ্ঠু ধারার রাজনীতি করার মতো পরিবেশ কেমন জানি দিনের দিন নষ্ট হতে চলছে কিন্তু আমাদের দুঃখ হয় এই দেশটা আমার এই দেশটা আমি জন্মগ্রহণ করেছি এই দেশের মোহাব্বত এটা ইমানের একটা অংশ সে লক্ষী আপনারা দেখেছেন জুলাই পাঁচই আগস্ট ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কিন্তু একমাত্র ইসলামে এই ব্যানার নিয়ে সর্বপ্রথম ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আমরা এই বাইতুল মোকারমের উত্তর গেটে প্রথম সমাবেশ মিঠিক মিছিল করেছিলাম আপনারা দেখেছেন উনিশশো সাল ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে অদ্যবধি পর্যন্ত আমাদের একটা এমপিও কিন্তু আমাদের দলীয় ব্যানারে সংসদে যায় নাই এর অর্থ কি আমরা অত দুর্বল না কিন্তু আমরা চাঁদাবাসদের সহযোগী হই নাই খুনিদের সহযোগিতা হই নাই দেশের টাকা বিদেশে পাচারকারীদের সহযোগী ক্ষমতায় যাওয়া সেরই আমরা হই নাই সেই হিসাবে এখন পাঁচই আগস্টের পরে সুন্দর একটা দেশ গড়ার মতো পরিবেশ তৈরি হয়েছে আমি যুবকদেরকে বলবো তোমরা যদি আজকে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে আওয়াজ তুলতে পারো তাহলে আল্লাহর রহমতে আল্লাহর খাস মেহেরবানীতে এই দেশ একটা সুন্দর দেশে পরিণত হবে ইনশাল্লাহ সাথে সাথে আমি আমার অন্যান্য ভাইদেরকে বলবো রাজনৈতিক দল যারা রয়েছেন আসেন আমরা ক্ষমতা প্রেমিক না হয়ে আমরা দেশ দেশপ্রেমিক হই আমাদের দেশের জন্য, আমরা আমাদের কথা কার্যক্রম বক্তৃতা আমাদের সমস্ত কার্যক্রমগুলো থাকুক সেইভাবে আমরা পথ চলি একে অপরের প্রতি আমরা ঘৃণা সৃষ্টি না করে আমরা দেশ গড়া মানবতার কল্যাণে এবং ইসলামের কল্যাণে কাজ করি তোমাদের সকলকে ধন্যবাদ আমি দোয়া করি দোয়া চাই আল্লাহ আমাদের সবাইকে যেন ইসলাম দেশ